এখন আমরা হচ্ছে হাজারদুয়ারি থেকে বের হয়ে জীবন্ত সমাধিতে যাচ্ছি। জীবন্ত সমাধিতে ওখানে হচ্ছে, এখান থেকে ওখানে যেতে হচ্ছে এক একজনে 15 টাকা করে নিল, মানে টোটোতে তিনজনে হচ্ছে 45 টাকা।
6 থেকে 7 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে গেলাম।
তো এখন আমরা এই সমাধিটা দেখব। তো চলুন, এখানে বেশি সময় লাগবে না, এখানে খুব জোর 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো ঢুকে আমরা বেরিয়ে হয়তো জগৎ শেঠের বাড়িতে বা অন্য আর একটা স্পটে যাব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই জীবন্ত সমাধি এখানেও প্রচুর ভিড় হয়, এরকম কত লোক আসছে, এই ভিড়টা কিন্তু সারাদিন লেগেই থাকে। তো এই জায়গায় যাচ্ছি, এই হাসানদা আমার আগে চলে গেছে, হাসানদা অরবিন্দদা, আমি পিছনে আছি। এই যে লোকজন যে এই সিঁড়িটা দিয়ে আসছে, বা আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আমার ছায়াটা পড়ছে, এখানটাই কিন্তু হচ্ছে কবরটা আছে, মানে এখানে জীবন্ত কবর দিয়েছিল। তো এটার উপর দিয়ে লোকে কিন্তু পাড়া দিয়ে হচ্ছে যাতায়াত করে। এই যে এখান দিয়ে যদি আপনি ঢোকেন তাহলে পরে হচ্ছে দেখতে পারবেন কবরটা নিচে আছে। আর এই পাশ দিয়েও যদি ঢোকেন তাহলে পরেও কিন্তু হচ্ছে কবরটা এখানে নিচে আছে। ওই যে নিচে যারা আছে তারা কিন্তু এই কবরটাই দেখছে। তো আমি কবরটা দেখাতে এখন আপনাদেরকে নিচে নিয়ে যাচ্ছি। নিচে আসলাম আমি, নিচে আসলে পরে যে যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক সেখানটায় এই যে আমি ক্যামেরাটাকে এখান দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। এই যে কবরের স্থানটা, এই যে এটা কিন্তু ওই যে যেখানে আমি দাঁড়িয়েছিলাম উপরে, ওই যে ওই পাশেও, ওই পাশ থেকেও দেখা যায়, এই পাশ থেকেও দেখা যায়। এই যে এখানে হচ্ছে কবর দিয়েছে, এই কবরের উপর দিয়ে পা দিয়ে সবাই যায়। এখানেই কিন্তু জীবন্ত কবর দিয়েছিল। এখন হচ্ছে আবার এই জীবন্ত কবরটার উপরে যাচ্ছি। এই যে কবরের স্থানটা, এই যে জায়গাটা, এই যে আমি আগে এই জায়গাটা দেখিয়েছিলাম, নিচে ঢুকে ওই যে ওরা ঢুকলো, আমি ওখান থেকে বের হয়ে আসলাম। এই যে সমাধির স্থানটা, এই দেখুন, এই জায়গাটাকে সুন্দর করে ঘিরে রেখেছে। এই যে এইদিকে আসলাম, এদিকে কিন্তু মাঠ, এদিকে চাষের জমি পাশে, এখানে সুন্দর হাওয়া আছে, জীবন্ত কবর। এই পাশ দিয়ে এই দেখুন সবজির চাষ করছে।